দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ সদরের পুরাতন গুগনগর আলীরটেক নামক স্থানে। তো এখান থেকে আলিফ হাসান আমাকে ফোন করেছিলেন। তিনি মূলত আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিলেন। তার বাসা, এটা হচ্ছে বাড়ি তার, দেখতে পাচ্ছেন টিনের ঘর। আর টিনের ঘরের চালার উপরে বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেটি খুব বিপজ্জনক অবস্থায় আছে। ওই বাসাটি মূলত ভাঙার জন্য তিনি আমাকে ফোন করেছিলেন। তো আমি তার ফোন পেয়ে আজ চলে এসেছি। তো আজ এখান থেকে এই বাসাটা রিমুভ করা আপনাদের দেখাবো। তো দর্শক চলুন আমরা কাছে গিয়ে দেখে আসি আসলে বাসাটা কি অবস্থায় আছে। তো দর্শক আপনাদের আমি ভিমরুলের বাসার কাছে নিয়ে যাচ্ছি, বাসাটাকে পর্যবেক্ষণ করব আসলে কি অবস্থায় আছে, এটা বিপজ্জনক অবস্থায় আছে কিনা একটু দেখাই আপনাদের। এই ঘরের ঠিক টিনের চালার উপরে এই দেখুন, এই যে দর্শক এই হচ্ছে ভিমরুলের বাসায়। দেখুন টিনের চালার যে কোনা সেইটি। তো দর্শক এখান থেকে ভিমরুল প্রায় সময় রাতের বেলায় ঘরের ভিতরে প্রবেশ করে, যেটা খুবই বিপজ্জনক, কারণ ভিমরুলের কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আমরা আজ এই বাসাটা এখান থেকে রিমুভ করব। তো দর্শক চলুন আমরা একটা মশাল বানিয়ে নিই। মশাল বানানোর প্রসেসটা আপনাদের দেখাবো এখন। এরপরে রাত হলে মূলত আগুন দ্বারা ভিমরুলের বাসাটি পুড়িয়ে দিতে হবে।
তো দর্শক চলুন দেরি না করে আমরা একটি মশাল বানিয়ে ফেলি। তো আমি এখানে মশাল বানানোর জন্য একটি লম্বা বাঁশ নিয়েছি প্রয়োজন অনুসারে আমার, আর দুইটি লাঠি নিয়েছি, অর্থাৎ গাছের ডাল দুই ফিট লম্বা করে। আর এই ডাল দুটি আমি বাঁশের মাথায় ভালোভাবে জিআই তার দ্বারা বেঁধে নিব, কারণ জিআই তার দ্বারা বাঁধতে হবে, না হলে সুতা দিয়ে বাঁধলে খুব সহজে সুতা পুড়ে গিয়ে আগুনটা বিচ্ছিন্ন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ভিমরুলের বাসাটা সঠিকভাবে পুরাতে পারবেন না। তো মোটামুটি আমাদের মশালের ফ্রেম বানানো শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমরা ফ্রেমে পুরাতন যে সুতি কাপড় আছে সেগুলো দিয়ে ভালোভাবে বেঁধে নিব। তো আমি এখানে বেডশিটের এক অংশ নিয়েছি। তো এই কাপড় আমি দুই তিন ভাঁজ করে এখানে দিব এবং জিআই তার দ্বারা বেঁধে নিব। আর অবশ্যই মনে রাখতে হবে ভিমরুলের বাসা বড় হলে আপনার মশালটিও বড় বানাতে হবে। তো আমি জিআই তার দ্বারা প্রত্যেকটি কোণা আবার ভালো করে বেঁধে নিচ্ছি এবং আড়াআড়ি লম্বা লম্বি করে জিআই তার দ্বারা পেঁচিয়ে নিয়েছি, যাতে কাপড়টি ভালোভাবে শক্তভাবে বাঁধা থাকে। তো এই হলো আমার মশাল। তো দর্শক মশাল বানানো শেষ। এখন আমরা মশালে কেরোসিন দিয়ে ভিজিয়ে নিব। তো আমি এখানে এক লিটার পরিমাণ কেরোসিন নিয়েছি, কারণ ভিমরুলের বাসাটা বেশ বড় সড়ো, আমি মশালটাও বড় বানিয়েছি। সেক্ষেত্রে এক লিটার কেরোসিন দিয়ে মশালটি সম্পূর্ণরূপে ভিজিয়ে নিব। কেরোসিন বেশি পরিমাণে দিলে আগুন বেশি পরিমাণে জ্বলবে এবং ভিমরুলের বাসা পোড়াতে এটি খুবই সহজ হবে। তো আমার কেরোসিন দ্বারা মশাল ভেজানো শেষ। এখন এই মশালটি নিয়ে আমাকে টিনের চালার উপরে উঠতে হবে। আমি একটি মই নিয়েছি, কারণ ভিমরুলের বাসা যেখানে আছে নিচ থেকে এটা পোড়ানো কোনো অবস্থাতেই সম্ভব না। তো আমি পার্শ্ববর্তী আর একটা টিনের চালের উপরে উঠেছি। আর এই হলো ভিমরুলের বাসা, দেখতে পাচ্ছেন। এখনই আমি আগুন জ্বালিয়ে দিব।
তো দর্শক, আমি মশালে আগুন জ্বালিয়ে নিয়েছি। আগুনটা যখন পুরাপুরি জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে, ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার ঠিক মুখের কাছে অর্থাৎ নিচের অংশে ধরতে হবে, তাহলে সম্পূর্ণরূপে ভিমরুল সব অল্প সময়ের মধ্যে পুড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ভিমরুলের বাসার নিচের অংশে আগুন জ্বালিয়ে দিয়েছি। তো প্রচুর পরিমাণে ভিমরুল দেয়, দেখেন নিচে পড়ছে, কিভাবে পড়ছে, এবং অনেকগুলো ভিমরুল পুড়ে বেরিয়ে গেছে। তো এটা আসলে খুব রিস্কি মনে হচ্ছে আমার কাছে, কারণ আমি কোনো রকম প্রোটেকশন ব্যবহার করিনি। তো বেশ কয়েকটা ভিমরুল বাইরে বেরিয়ে আসছে। তো দর্শক, আপনার বাসা বাড়িতে যদি ভিমরুলে এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে, কেবল সেই ক্ষেত্রে আমাকে আপনি ফোন করতে পারেন। আর যদি ভিমরুলের বাসা নিরাপদ স্থানে বেঁধে থাকে তাহলে সেটি ভাঙার কোনো প্রয়োজন নেই, কারণ ভিমরুল প্রকৃতির জন্য অনেক উপকারী। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে আমাকে কল করতে পারেন। ভিমরুলের বাসা পোড়ানো শেষে অবশ্যই বাসাটি বিচ্ছিন্ন করে ফেলতে হবে।
এখান থেকে বাসা
তো দর্শক, আমি ভিমরুলের বাসাটি এখান থেকে এই মশাল দ্বারাই আঘাত করে বিচ্ছিন্ন করে ফেলেছি।
হয়েছে বাসা
এখান থেকে বিচ্ছিন্ন না করলে পরবর্তীতে আবার ভিমরুল এসে এখানে বাসা বাঁধতে পারে।
এখানে চালার ঘরও আছে অংশ এখান থেকে
তো দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসা সম্পূর্ণরূপে এখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি হাতের কাছে পর্যাপ্ত পরিমাণে পানি রেখেছি, পানির কোনো বিকল্প নাই, কারণ বসত বাড়ি থেকে ভিমরুলের বাসা পোড়াতে হলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকে যায়।
এখন পানি দিয়ে আমি আগুন নিভিয়ে দেবো।
সেক্ষেত্রে পানি অবশ্যই হাতের কাছে রাখতে হবে। তো আমি এখন পানি দিয়ে আগুন নিভিয়ে দিব, কারণ এই টিনের চালায় যে কাঠের অংশ আছে সেখানেই মূলত ভিমরুলে বাসা বেঁধেছিল এবং যে কোনো মুহূর্তে এখানে আগুন ধরে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। তো সেক্ষেত্রে আমি পানি দ্বারা আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। আর এই হচ্ছে ভিমরুলের বাসার পোড়া অংশ দেখতে পাচ্ছেন।
এই জায়গায় ছিল ভিমরুলের বাসা,
এখান থেকে আমি বাসা সম্পূর্ণরূপে খুলে ফেলে দিব।
এই হচ্ছে ভাঙা অংশ।
তো এই দেখেন নিচে ভিমরুলের বাসার বড় একটা অংশ পড়ে আছে।
আর এখানে অসংখ্য পরিমাণে ভিমরুল
এখানে হাজার হাজার ভিমরুলের ডিম রয়েছে। কিছুদিন গেলে হয়তোবা এই ডিমগুলো সব বড় হয়ে যেত এবং তখন এই বাসাটা এখান থেকে পোড়ানো আরো বেশি কষ্টসাধ্য ব্যাপার হতো।
এই হচ্ছে ভিমরুলের বাসা, দেখুন বিশাল আকৃতির।
এই দেখুন কি অবস্থা, দেখুন কত বড় ভিমরুলের বাসা।
এই দেখেন, এই যে
বাসাটা আমি এখন নিচে ফেলে দিব। দেখুন এই নিচে ফেললাম।
এখন যেখানে ভিমরুলের বাসা বেঁধেছিল সেখানে কেরোসিন স্প্রে করে দিচ্ছি, যাতে ভবিষ্যতে আর এখানে ভিমরুলটা আসতে না পারে।
আর এই অংশে আমি এখন কেরোসিন স্প্রে করে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে কেরোসিন স্প্রে করে দিব এখানে, তাহলে পুনরায় আর এখানে নতুন করে ভিমরুলে বাসা বাঁধতে পারবে না। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো লোকেশনে। খোদা হাফেজ।